বন্ধুরা, কবি তুষার রায় ইউটিউব চ্যানেল এবং Tushar Roy video Facebook page থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি এপিসোড ভিডিও শুরু করতে চলেছি। আজকে আমি আপনাদের দেখাবো নদিয়া জেলার শান্তিপুর থানার গোবিন্দপুরের মাছ বাজার এবং সবজি বাজারের কিছু চিত্র। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুল করবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। কথা বলতে বলতে আমি মাছ বাজারে চলে এসেছি। বিভিন্ন রকমের মাছ এখানে দেখতে পাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এখানে বিভিন্ন রকমের রুই এবং কাতলা। 140 থেকে 150 টাকা করে কিলো। এই বছর বন্ধুরা জল নাই, তাই লোকাল মাছের আমদানি খুব কম। খুব সুন্দর সুন্দর মাছ বন্ধুরা দেখুন। এই যে এখানে কিছু লোকাল মাছ দেখতে পাওয়া যাচ্ছে।
কাতলা হবে, চিংড়ি হবে, রুই হবে।
শান্তিপুরের এই গোবিন্দপুর মাছ বাজারটি খুব বিখ্যাত।
ফেসবুকে ছাড়ো।
মাছের আড়তে যত লোকজন হয়।
দেখুন বন্ধুরা, ভিড় লেগে গিয়েছে গোবিন্দপুর মাছ বাজারে। দেখুন বন্ধুরা, এক নম্বরের চিংড়ি মাছ কত করে কিলো দাদা?
250 করে।
250 টাকা করে কিলো। দেখুন বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটির চিংড়ি। আপনারা এই গোবিন্দপুর মাছ বাজারে যদি কোনো মাছ কিনতে আসেন তাহলে আমি মনে করব কোনো মাছ আপনারা মিস করবেন না। প্রতিটি মাছ আপনারা এই বাজারে খুব সুলভ মূল্যে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এখানে আপনি যদি আসেন তাহলে আপনার মনে হবে এখানে মাছের মেলা বসেছে। জ্যান্ত মাছ এখানে বিক্রি হচ্ছে। দেখুন বন্ধুরা,
হ্যাঁ, এই যে দেখো।
কত করে কিলো? বিভিন্ন রকমের কোয়ালিটির মাছ দেখুন বন্ধুরা, খুব সুন্দর সুন্দর মাছ। আমার একটু আসতে বাজারে দেরি হয়ে গিয়েছে, সেই কারণে বাজারের বিভিন্ন মাছ বিক্রি হয়ে গিয়েছে।
খুব সুন্দর মাছ। দেখুন বন্ধুরা, খুব সুন্দর মাগুর, 500 থেকে 550 টাকা।
মাগুর না, জিওল, জিওল।
জিওল মাছ, সরি, খুব সুন্দর কোয়ালিটির মাছ।
আর বাড়া কোথায় ছিলে?
দেখুন বন্ধুরা, আজ বাজারে চিংড়ি মাছের খুব আমদানি। দেখুন বন্ধুরা, আজ মাছের বাজার একটু গরম আছে। দাদা কেমন আছেন?
ভালো আছি। মাছ এখানে খুব সস্তা হয়। বাটা মাছ 100-150 টাকা কিলো হয়।
আজকে বাজার গরম কেন? আজকে বাজার গরম তো একটু।
আজকে বিশাল গরম বাজার, মাছের বাজার ব্যাপক।
ঠিক আছে, ভালো থাকবেন।
গোবিন্দপুরে সব মাছ পেয়ে যাবেন, চালানি, রুই, কাতলা।
বাজার এখন খুব জমে উঠেছে। এই দেখুন বন্ধুরা, এখানে মাছ ওজন হচ্ছে। দেখুন বন্ধুরা, 200 টাকা করে কিলো খুব সুন্দর চিংড়ি মাছ। আমি একটু পরে আপনাদের গোবিন্দপুরের খুচরো বাজার মাছের কেমন আছে সেটিও দেখাবো। সামনে যেদিন বন্ধুরা আমি বাজারে আসবো, একটু সকাল বলে আসবো, কারণ অনেক মাছ এখানে বিক্রি হয়ে গিয়েছে।
আমি আছে কিনা সঠিক জানি না।
এই দেখুন বন্ধুরা, সোজা করে ধরুন, খুব সুন্দর কোয়ালিটির কাতলা মাছ। কত করে কিলো?
380 টাকা।
380। দেখুন, এই দেখুন বন্ধুরা, এখানে মাছ কাটা হচ্ছে।
এ তুই বস এদিকে আয় শালা, এখানে বস, তোর ছবি তুলবে। মাছের ছবি তুলতে, মানুষ ছবি তুলবে। তুই বসবি এখানে, বস, তোর ছবি তুলবে।
এই যে আপনারা মাছ দেখতে পাচ্ছেন, এখানে প্রতিদিন অনুষ্ঠানের মাছ এখানে কাটা হয়। তাই আপনারা যদি কোনো অনুষ্ঠানের মাছ এই গোবিন্দপুর থেকে কেনেন, তাহলে এই দাদাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন মাছ কেটে দেওয়ার জন্য। এই দাদারা আড়তের বাইরে প্রতিদিন বসে, তাই তো দাদা? দেখুন বন্ধুরা, এই যে এখানে মাছ কাটার জন্য রেখেছে।
এই দাদার নাম দীপঙ্কর হালদার। এখানে এসে জিজ্ঞাসা করলে যে কোনো মানুষের কাছে এই দাদার নাম বললেই বলে দেবে।
এটা কোন পুকুর হয়েছে সেটা।
চলুন বন্ধুরা, এখন একটু সবজি বাজার ঘুরে দেখি। কথা বলতে বলতে আমি সবজি বাজারে চলে এসেছি। বিভিন্ন রকমের সবজি এখানে বিভিন্ন রকমের দামে বিক্রি হচ্ছে। ডাঁটা 10 টাকা করে কিলো। দেখুন বন্ধুরা, এখানে লেবু বিক্রি হচ্ছে। কত করে লেবু?
40 টাকা।
40 টাকা কি? দেখুন বন্ধুরা, 50 টাকা করে প্যাকেট।
100 টাকা সব, 100 টাকা সব।
কত করে লেবু? লেবু কত করে দাদা?
100 টাকা সব, 100 টাকা।
দেখুন বন্ধুরা, গ্রীষ্মকালীন ফল, এখানে লিচু বিক্রি হচ্ছে। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটির আম। আচ্ছা, কত করে এই আমগুলি? 40 টাকা করে কিলো। দেখুন বন্ধুরা, 20 থেকে 25 টাকা করে কিলো। দেখুন বন্ধুরা, এখন কচুরমুখী উঠে গিয়েছে, 50 থেকে 60 টাকা করে কিলো।
দাম কত আছে? 16 টাকা। 500 লঙ্কা কি?
লাল আলু 70 টাকা করে কিলো বন্ধুরা। 1000 লিচু বন্ধুরা 1500 টাকা। দেখুন খুব সুন্দর বোম্বাই লিচু। চলুন বন্ধুরা, এই সবজি বাজার থেকে এখন আমরা গোবিন্দপুরের খুচরো মাছ বাজারটি একটু ঘুরে দেখি। কথা বলতে বলতে আমি এখন গোবিন্দপুরের খুচরো মাছ বাজারে চলে এসেছি। খুব সুন্দর ইলিশ। ইলিশ কত করে? 600 টাকা করে কিলো। আর কাতলা?
কাতলা গোটা 230, কাটা 300।
দেখুন বন্ধুরা, কাতলা 230 টাকা গোটা, আর কাটা আপনার 300 টাকা করে কিলো।
এই দেখুন বন্ধুরা, একটি লোকাল মাছের দোকান। এখানে বিভিন্ন রকমের মাছ বিক্রি হচ্ছে বিভিন্ন রকমের দামে। এখানে সিলভার এবং তেলাপিয়া মাছ আপনারা দেখতে পাচ্ছেন। সিলভার 120 টাকা এবং তেলাপিয়া 130 টাকা করে। ওই দেখুন বন্ধুরা, খুব সুন্দর চুনো,
100, 100। মায়াবতী আর সাদা আছে।
70 টাকা করে সহ। দেখুন বন্ধুরা, চুনো মাছ
ও দা, ভালো ভালো মাছ আছে। কি বলা? এই মাল খাবেন, বলবেন ভোলা একটা মাছ দিয়েছে।
130 টাকা করে কিলো, 130। এসব
তাহলে 150, রই 150, রই 150, রই 150। আয় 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 আয়, 150 রে, রই 150 রে, রই।
আর ওই জ্যান্ত মাছ তোলো।
গোবিন্দপুরের পাইকারি বাজারটি বড় হলেও এই খুচরো বাজারটি তেমন বড় নয়, ছোট বাজার। খুব সুন্দর ইলিশ, 600 টাকা করে কিলো।
মায়াবতী আছে,
এতক্ষণ আমি ভিডিও করেছি, এখন কিছু মাছ কিনে নিয়ে বাড়িতে যাব। কিছু চিংড়ি মাছ নিয়ে যাই।
মায়াবতী, মায়াবতী।
দাদা, কিছু চিংড়ি মাছ দেন তোমাকে।
চিংড়ি দে, কতটুকু, কয় কিলো?
দেন না, বেশি না, ওই 400 গ্রাম দেন।
এটা 200, এবারে 200,
400 গ্রাম দেন দাদা, 400 গ্রাম দেন।
400 গ্রাম
হ্যাঁ দেন। এই যে আমি এখন এই যে চিংড়ি মাছ কিনে নিয়ে যাবো বাড়িতে।
চিংড়ি, হেভি চিংড়ি আছে, জলের দাম। ইঁচড় চিংড়ি, পটল চিংড়ি 350, 345। আমেরিকানের ভাগ দেন 80 টাকা করে দেন, বলা লাগে।
এই যে আমার চিংড়ি মাছ, এখন আমি এখান থেকে সোজা বাড়িতে যাব। তাহলে দর্শক বন্ধুরা, আমার এপিসোড ভিডিওটি এখানে শেষ করতে চলেছি।
মাল খেলে।
আগামীকাল নতুন একটি এপিসোড ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় নমস্কার।